তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হচ্ছেন, আমরা তাকে সাধুবাদ জানাই। ৩৫ বছর পর অন্তত পক্ষে একজন পুরুষ প্রধানমন্ত্রী তো পাইছি, বেড়ি তো বিদায় হয়েছে। এখন আমাদের ছোট্ট একটা অনুরোধ হচ্ছে, সরকারি দল বিরোধী দল ভেদাভেদ ভুলে গিয়ে সকলে এক কাতারে দাঁড়িয়ে বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যান। এখন নতুন করে আর ভেদাভেদ করার কোনো দরকার, কারোই লাভ নাই, কারোই লাভ নাই। দিন শেষে দেশটার ক্ষতি। সকলেই যদি ভেদাভেদ ভুলে গিয়ে আগামীর বাংলাদেশকে গড়তে পারি, তাহলেই আমাদের সফলতা। ৩৫ বছর পর বাংলাদেশে আমরা পুরুষ প্রধানমন্ত্রী পেতে যাচ্ছি, এটা অনেক বড় একটা পাওয়া। এই ৩৫ বছর ৯২% মুসলমানের দেশ শাসন করে গেছে মহিলা, এটা লজ্জাজনক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাহ, ওই জাতি কোনোদিন সফল হতে পারবে না যেই জাতি তাদের সর্বোচ্চ নেতৃত্বের জায়গায় একজন মহিলাকে বসিয়ে রাখে। এটা আমার কথা না, ১৫০০ বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা। আমাদের যুগের নারীরা যতটা বোঝে, জ্ঞান রাখে, রাসূলের যুগের নারীদের মধ্যে এমন বুঝবান সমঝদার কি কেউ ছিল না? মায়েশা সিদ্দিকার জ্ঞান কি কম ছিল? সাহাবায়ে কেরাম ম্যাথমেটিক্স শিখতেন মায়েশার কাছ থেকে, গণিত বিদ্যা শিখতেন, ফারাইজের অঙ্ক শিখতেন মায়েশার কাছ থেকে, হাদিস শিখতেন মায়েশার কাছ থেকে। তবুও মায়েশা কোনোদিন রাষ্ট্রের কোনো দায়িত্ব পালন করেছে এমন নজির পাইছেন না। তার কারণ এটা আসলে ইসলাম সমর্থন করেই না। আপনি যেই যুক্তি দেন না কেন, আপনি যুক্তি দিতে পারেন সময়ের প্রয়োজনে, অমুকের প্রয়োজনে, তমুকের ধাক্কায় কিছু মহিলাদের আসন লাগে, হ্যাঁ যুক্তি আপনি দিতে পারেন। তবে মূল বিষয় হচ্ছে ইসলামের মূল থিওরি যেটা, ওটা হচ্ছে রাসূলের এই হাদিস, যেই জাতি তাদের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গকে মহিলা বানায়, ওই জাতি কোনোদিন সফল হয় না। আপনি আমেরিকার ১০০ বছরের ইতিহাসে আমেরিকার একজন নারী প্রধানমন্ত্রী খুঁজে পাবেন না। আমেরিকা প্রয়োজন মতো, আমেরিকা প্রয়োজনে বারাক ওবামার মতো ভাড়াটিয়াকে প্রধানমন্ত্রী বানাইছে। আমেরিকা প্রয়োজনে ডোনাল্ড ট্রাম্পের মতো পাগলকে এই জায়গায় বসাইছে, কিন্তু বিল ক্লিন্টনকে বসায় নাই, হিলারি ক্লিন্টনকে বসায় নাই। অর্থাৎ আমেরিকার ইতিহাসে তারা যতই নারী অধিকারের কথা বলুক না কেন, আপনি দেখেন আমেরিকার ইতিহাসে কোনো নারীকে তারা প্রেসিডেন্ট বানায় না, অথচ সবচেয়ে বেশি নারী অধিকারের কথা তারা আমাদেরকে শোনায়, কিন্তু তারা বানায় না। তার কারণ তারা ভালো করেই জানে এ সকল বিষয়ে নারীরা সিদ্ধান্ত নিতে পারবে না, কিন্তু আমাদের উপরে ঠিকই চাপায় দেয়।
এজন্য রাসূল আগেই বলে গিয়েছেন, যেই জাতির নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ নারী হয় ওই জাতি সফল হয় না। ৩৫ বছর পর প্রধানমন্ত্রী যিনিই হোক না কেন, যেই দলেরই হোক না কেন, তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হচ্ছেন, আমরা তাকে সাধুবাদ জানাই। ৩৫ বছর পর অন্তত পক্ষে একজন পুরুষ প্রধানমন্ত্রী তো পাইছি, বেড়ি তো বিদায় হয়েছে। এখন আমাদের ছোট্ট একটা অনুরোধ হচ্ছে, সরকারি দল বিরোধী দল ভেদাভেদ ভুলে গিয়ে সকলে এক কাতারে দাঁড়িয়ে বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যান। এখন নতুন করে আর ভেদাভেদ করার কোনো দরকার, কারোই লাভ নাই, কারোই লাভ নাই। দিন শেষে দেশটার ক্ষতি। সকলেই যদি ভেদাভেদ ভুলে গিয়ে আগামীর বাংলাদেশকে গড়তে পারি, তাহলেই আমাদের সফলতা। নির্বাচন শেষ, ভোটাভুটি শেষ, এই সব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে এবার রমাজানকে মাথার মধ্যে ঢুকান। পারবেন তো ইনশাআল্লাহ? এবার রমজান নিয়ে চিন্তা করেন, রমজানটা কিভাবে কাটাবেন। আজকে আমরা আলোচনা করব রমজানের প্রস্তুতিমূলক। যে কোনো বড় একটা কাজের শুরুতে ওই কাজের প্রস্তুতি গ্রহণের দরকার আছে না নাই? আপনি আপনার ছেলেকে বিয়ে করাবেন, মেয়েকে বিয়ে করাবেন, ফোন একটা আসছে, পাত্র একটা পাইছেন, হ্যাঁ ঠিক আছে কালকে বিয়ে, এমন হবে না। যাচাই বাছাই করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে, কুফু মিলাতে হবে, এই মুহূর্তে বিয়ের সরঞ্জামাদি সব কিছুর ব্যবস্থা হবে কিনা, সব কিছু যাচাই বাছাই করে প্রস্তুতি নিয়ে এরপরেই না আপনি আসেন। একটা বাড়ি করতে গেলে আর্কিটেক্টের সাথে কথা বলতে হবে, সয়েল টেস্ট করতে হবে, প্ল্যান পাস করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, কত প্রস্তুতি, ফিনান্সিয়াল সাপোর্ট লাগবে, সব প্রস্তুতি নিয়ে এরপরে আপনি কাজে নামেন। প্রস্তুতি ছাড়া রাত্রে স্বপ্নে দেখছেন কালকে একটা বাড়ি করব, যা আছে কপালে ক্যাশ বাক্সে হাত দিয়া যা পাইছেন তা নিয়ে কাজে নেমে গেছেন, তাতে দেখবেন মাটি খোঁড়া হয়েছে, কাজ তো হয় নাই, ওই মাটি ভরাট করাও আর হয় নাই, কাজ ওখানেই শেষ। অর্থাৎ যে কোনো কাজে আপনি যদি প্রস্তুতিহীন কাজ করেন, ওই কাজটা সফল হয় না, সুন্দর হয় না। আর ওই একই কাজ যদি আপনি পরিকল্পনা, প্ল্যান, প্রস্তুতি নিয়ে আগান, তাহলে ওই কাজের মধ্যে বরকত আছে না নাই? রমাজানের মতো এত গুরুত্বপূর্ণ একটা নিয়ামত আল্লাহ আমাদের দিয়েছেন। একটি মাস 11 মাসের চাইতে উত্তম। আবার ওই একটি মাসে এমন একটা দিন আছে, এমন একটা রাত আছে যে রাত হাজার মাসের চাইতে উত্তম।
এমন একটা গুরুত্বপূর্ণ সময় আমাদের কাছে আসছে, সেটাকে কিভাবে কাজে লাগানো যায়, কাটানো যায়, সেই প্ল্যান পরিকল্পনা আমাদের নাই। আমাদের বেসিক্যালি রমজানের কোনো পরিকল্পনাই নাই। রমজান আসছে যাচ্ছে, কদর আসছে যাচ্ছে। এই জাতির লোকেরা লাইলাতুল ইলেকশনকে যতটা গুরুত্ব দেয়, লাইলাতুল কদরকে ততটা দেয় না। নির্বাচনকে যত গুরুত্ব দেয়, শবে কদরকে তত গুরুত্ব দেয় না, রমজানকে তত গুরুত্ব দেয় না। নির্বাচনের প্রস্তুতির জন্য আট ঘাট মেঠে নেমে, আট ঘাট বেঁধে মাঠে নামে, কেন্দ্র পাহারা দেওয়া থেকে শুরু করে ভোট যেন কারচুপি না হয়, কত চেষ্টা করে, প্রয়োজনে মাইর খায়, মাইর দেয়, এরপরেও তার জেতাই লাগবে, পাওয়াই লাগবে। অথচ শবে কদর পাওয়াই লাগবে এমন মানসিকতা এই জাতির এখনো হয় নাই। অথচ এই একটা রাত যদি কারো ভাগ্যে নসিব হয়ে যায়, হাজার মাসের গুনাহ আল্লাহ মাফ করে, হাজার মাসের নেকিও লিখে দেয়। কত ফজিলতপূর্ণ একটা রাত। এজন্য এই মাসের মর্যাদা দিতে হবে। মর্যাদা দিবেন কিভাবে? এই মাসের প্রস্তুতি নেওয়া লাগবে। আমাদের কাছে রমাদানের প্রস্তুতি হচ্ছে, আমরা মনে করি বাজার সদাই বেশি করে করতে হবে, তেল 50 লিটার কিনে রাখতে হবে যেন পরের রমজানে গিয়ে ঠেকে, ছোলা কিনতে হবে 2 বস্তা। এমন এমন অঙ্কের বাজার আপনি করেন, আপনি লক্ষ্য করবেন অধিকাংশ জায়গায় আপনি দেখবেন যেই পরিমাণ বাজার রমজানকে কেন্দ্র করে আপনি করেছেন, রমজান শেষ হয়ে গেছে, ওই বাজারের অর্ধেকও তখনও ফুরায় নাই। এমন নাই? হ্যাঁ, কিছু মানুষের এটার সাথে মিলবে না, কিন্তু অধিকাংশের অবস্থা এমন হবে। এমন একটা আহামরি বাজেটের বাজার আপনি করেন, রমজান শেষ, আপনার বুটের বস্তা এখনো 15 কেজি রয়েই গেছে, এখনো 5 কেজি পরেই আছে, শেষ হয় নাই, কিন্তু আপনি অনেক বেশি কিনে ফেলেছেন। তো আপনি মনে করলেন যে যত বেশি কিনে রাখতে পারবো তত বেশি লাভ, পরে আবার দাম বাড়বে। আর আপনার এই মানসিকতার কারণেই বাজার ঘাটতি হয়, এই মানসিকতার কারণেই বাজার ঘাটতি হয়, দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়। রমাদানের প্রস্তুতি শুধু বাজার ঘাটার কেনাকাটার মধ্যে নয়, রমাদানের প্রস্তুতি হচ্ছে আমলের মধ্যে। রমাজানে ইফতার কম খেলেও হবে, বেশি খেলেও হবে। ইফতারে পেঁয়াজ ও বেগুনে আলুর চপ খেলেও পারেন, না খেলেও পারেন, কিন্তু আপনাকে এই মানসিকতা রাখতে হবে যে আমার রমাজানের রোজাগুলো, আমার কাজগুলো সঠিকভাবে আদায় হচ্ছে কিনা। খাওয়া তো প্রতি মাসেই পারবো, এই মাস তো আর সবসময় আসবে না।
হয়তো বা এই রমজান আপনার জীবনের শেষ রমজান, এটাও বৃথা হয়ে গেল, তা আপনার তো কিছুই জুটল না ভাগ্যে। রমাদানের প্রস্তুতির মধ্যে এক নাম্বার প্রস্তুতি হচ্ছে নফল আমল বাড়িয়ে দিতে হবে। কোন আমল? কোন আমল? ফরজ আমল। আপনি নফল ঠিক রাখলে আপনার ফরজ ঠিক থাকবে। আর যদি আপনি ফরজকে ঠিক রাখতে চান তাহলে কখনো কখনো ফরজ মিস হওয়ার সম্ভাবনা আছে। আপনি পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করেন, সেই সাথে সাথে সুন্নাহ নফলের প্রতি আপনার গুরুত্ব আছে, মাঝে মাঝে ছুটে যেতেই পারে, মাঝে মাঝে ছুটে যেতে পারে, তবে সুন্নাহ নফলগুলো আপনি সময় অন্তত পেলে গুরুত্ব দেন, পড়েন, তাইলে যেটা হবে অন্তত আপনার ফরজ ছোটার সম্ভাবনা নাই। কিন্তু আপনি মানদণ্ড রাখছেন ফরজকে, সুন্নত নফল কোনোদিনই পড়েন না, তাইলে কখনো কখনো ব্যস্ততায় আপনার ফরজ ছুটে যাবে। কারণ আপনার গাড়ির সামনে বাম্পার নাই, আঘাত লাগলে আগে ডাইরেক্ট গাড়ি আঘাতপ্রাপ্ত হবে। নফল হচ্ছে আপনার বাম্পার, এই নফল আপনাকে সেভ করবে, প্রোটেক্ট করবে। নফল আমল হচ্ছে নফল সালাত বাড়িয়ে দিতে হবে, নফল দান সদকা বাড়িয়ে দিতে হবে, এবং নফল সিয়াম, নফল রোজাও বাড়িয়ে দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহে তো আগামী জুমাবার আপনি এই মুহূর্তে রমাদানে প্রবেশ করলেন, 11 মাস খেয়েছেন, রোজা রাখেন নাই, এই জন্য রমজানের প্রথম বেশ কিছুদিন রোজা রাখার মধ্যে একটা কষ্ট আছে না? 2, 4, 5 দিন চলে গেলে আবার এটা হ্যাবিটের সাথে মিলে যায়, কিন্তু প্রথম কিছুদিন কিন্তু ঠিকই কষ্ট হয়। ইফতারের সময় জান বের হয়ে যায়, ইফতারের সময় যত আগায় মেজাজ তত খারাপ হয়, সবার সাথে ঝগড়া লেগে যায়, কেউ একটা ধাক্কা দিলেও ওই মুহূর্তে মাথা ঠিক থাকে না। কারণ কি? কারণ জিজ্ঞেস করলে বলে আরে রোজায় ধরছে, মানে রোজা একটা বিষাক্ত জিনিস, আরে ধরছে ইচ্ছা মতো, এজন্য সে এখন সবার সাথে খারাপ ব্যবহার করে। অথচ রোজা তো আপনাকে নমনীয় করবে, আপনাকে উগ্র কেন করে? কারণ আপনি 11 মাস জীবনে রোজা রাখেননি, এজন্য যখনই রাখতে গেছেন তখন এটা আপনার শরীরের সাথে আর মিলছে না। এজন্য এই মাসে যদি 2, 4, 5টা এই মাসে যদি 2, 4, 5টা রোজা রাখা যায়, আগামী এক সপ্তাহের মধ্যে দুই একটা যদি অন্তত রোজা রাখা যায়, তাহলে প্রথম দিন থেকে আপনি রোজাগুলো স্বাচ্ছন্দ্যে রাখতে পারবেন, রোজায় ধরবে না, অপরের সাথে খারাপ ব্যবহার করবেন না।